সুধী ভারত দেশবাসীগণ, প্রণাম, নমস্কার, আন্তরিক অভিনন্দন। জম্মু কাশ্মীরের উত্তরে অবস্থিত কারগিল উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের তেসরা মে থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত প্রায় তিন মাস ধরে কারগিল যুদ্ধ হয়েছিল। যুদ্ধে জয় হয় ভারতের। সেই যুদ্ধে ভারত মাতার যে সকল বীর যোদ্ধাগণ, বীর সৈনিকগণ প্রাণপণ যুদ্ধ করে কারগিল জয় করতে সক্ষম হয়েছিলেন, সেই সকল ভারত মাতার বীর সন্তান অমর শহীদ বীর সৈনিকগণের স্মৃতিচারণার মধ্য দিয়ে স্যালুট, প্রণাম, কুর্নিশ, নমস্কার, শ্রদ্ধাঞ্জলি দিয়ে লেখা কথাগুলো তুলে ধরলাম। কথাগুলো লিখেছি উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট স্বাধীনতার দিবসে পাঠ করার জন্য আটই আগস্ট উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। জয়তু কারগিল যুদ্ধের সৈনিক বৃন্দ, জয়তু। জয় জয় বীর, জয় জয় বীর, জয় জয় বীর, উন্নত তব শির, উন্নীত তব শির, তোমরাই তো ভারতের সৈনিক বীর, তোমরাই ভারতের সৈনিক বীর, তোমরাই তো ভারত মাতার সন্তান সৈনিক বীর। ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিতে অতন্দ্র প্রহরী হয়ে ভারতের চতুর্দিকে করে আছো তোমরা সবাই ছোট ছোট নীড়। জয় জয় বীর, জয় জয় বীর, তোমরাই তো ভারত মাতার সুসন্তান সৈনিক বীর। ভারতের প্রতিবেশী আছে যত শত্রুরা, ভারতের দিকে যদি দেয় কুদৃষ্টি তারা, তাদের তোমরা শাস্তি দিতে তাদের বুকে বেঁধেছ বুলেট তীর। জয় জয় বীর, জয় জয় বীর, তোমরাই তো ভারত মাতার গর্বিত সন্তান সৈনিক বীর। প্রতিবেশী শত্রুরা কারগিলটারে জোর দখল করেছিল কয়েক বছর ধরে, ভারতের ভালোবাসায় ভালো কথায় ছাড়িল না কারগিল তীর। জয় জয় বীর, জয় জয় বীর, তোমরাই তো ভারত মাতার সৈনিক বীর। আমাদের দেশের শত্রুরা দখল করে আছে কারগিলটারে, ভারতীয় সৈনিক তোমরা শত্রুদের হটাবারে যুদ্ধ শুরু করিলে তোমরা হয়ে উন্নত শির। জয় জয় বীর, জয় জয় বীর, তোমরাই তো ভারত মাতার সৈনিক বীর।
ভারতীয় সৈনিক তোমরা প্রাণপণ যুদ্ধ করে শত্রুর কবল থেকে মুক্ত করিলে কারগিলটারে, মুক্ত করেতে মেরেছ শত্রুদের আর মরেছ, শহীদ হয়েছ ভারতীয় সৈনিক বীর। জয় জয় বীর, জয় জয় বীর, তোমরাই তো ভারত মাতার গর্বিত সৈনিক বীর। তোমাদের কারগিল যুদ্ধ বীরত্বের কথা জানিল ভারতীয়রা যথাতথা, গর্বিত হলো মাতা পিতা, গর্বিত হলো প্রতিটি ভারতবাসী, উন্নীত হলো ভারতীয় শির, উন্নীত হলো ভারতের শির। তোমরা ভারতীয় সৈনিক বীর, তোমরাই তো ভারত মাতার সুসন্তান সৈনিক বীর। ধন্য তোমরা, ধন্য তোমাদের জন্ম নেওয়া, গর্বিত মাতা পিতার সন্তান তোমরা, ভারত মাতার সুসন্তান বীর যোদ্ধা শহীদ বীর। জয় জয় বীর, জয় জয় বীর, জয় জয় বীর, উন্নীত তব শির, তোমরাই তো ভারত মাতার সৈনিক বীর, সৈনিক বীর। তোমাদের জানাই প্রণাম, নমস্কার, কুটনিস, স্যালুটটি। জয় কারগিল যুদ্ধের বীর সৈনিক কি জয়, জয় ভারত মাতার সকল বীর সৈনিক বৃন্দ কি জয়, জয় দেশ ও দেশবাসীদের রক্ষার্থে রত বীর সৈনিক কি জয়, জয় কারগিল যুদ্ধের ভারত মাতার বীর অমর শহীদ কি জয়, জয় জওয়ান, জয় ভারত, জয় ভারত মাতার জয়, Jay Hind, vande Mataram. নমস্কার।